শরীয়তপুরে সড়ক নির্মাণে একই স্থানে দুটি প্রকল্প দেখিয়ে একটি মাত্র রাস্তা নির্মাণের অভিযোগ উঠেছে। এই প্রকল্পে সংবাদ সম্মেলন করেছেন সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বুধবার দুপুরে সদর উপজেলার আলোছায়া সিনেমা হল সংলগ্ন প্রবীণ হিতৈষী সংঘের জেলা কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
আপনার বন বিভাগ হচ্ছে যেটি আমরা এক জমি একর বা অধিগ্রহণ বলে, যেই অধিগ্রহণের কারণে আমাদের রাস্তাগুলো হ্যাম্পারিং হচ্ছে, সেই অধিগ্রহণের মধ্যে গণপূর্ত বিভাগ গণপূর্ত বিভাগের এবং স্থানীয় দালালদের সমন্বয়ে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে বিল বাড়িয়ে নেওয়া হচ্ছে, যার কারণে এই বিলগুলো পেতে সাধারণ মানুষের যাদের জায়গা তারা ভোগান্তিতে পড়ছে। যেই দালালরা ছাগলের দালাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারা কোটি কোটি টাকা এখান থেকে হাতায় নিছে মানুষের কাছ থেকে।
দু হাজার উনিশ বিশ অর্থ বছরে একটি প্রকল্পে আটাত্তর কোটি টাকা বরাদ্দ দিয়ে কাজ শুরু হয়। পরে সেটি অসম্পূর্ণ রেখেই দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে একই স্থানে আরও একটি প্রকল্প দেখিয়ে চব্বিশ কোটি টাকার নতুন অনুমোদন নেওয়া হয়। অথচ বাস্তবে একটি মাত্র রাস্তা নির্মিত হয়েছে এবং দুই প্রকল্পেরই বিল উত্তোলন করা হয়েছে দু হাজার চব্বিশ সালের জুন মাসে। এছাড়া রাস্তায় কম মানের বিটুমিন ব্যবহার করায় সরকারের আরও সাত থেকে আট কোটি টাকার ক্ষতির অভিযোগ রয়েছে। একই সঙ্গে পদ্মা সেতুর সংযোগ সড়কের কাজ ধীরগতিতে চলায় সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়েছেন।